হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে 28শে জুন শনিবার প্রথম বিপত্তারিণী ব্রতটি পালন করেছিলাম। 2025 সালের দ্বিতীয় বিপত্তারিণী ব্রতটি পালন করতে হবে, অর্থাৎ 1ই জুলাই মঙ্গলবার, যেটি দ্বিতীয় ব্রতের দিন। এই দিনটি অত্যন্ত বিশেষ। এই দিনগুলোতে বিপত্তারিণী ব্রত পালন করা হয়। সনাতন ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেক। দেবী দুর্গা 108 অবতারের মধ্যে অন্যতম এবং দেবী সংকট নাশিনীর একটি রূপ হল বিপত্তারিণী। বিশ্বাস করা হয় যে এই ব্রত করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন। আষাঢ় মাসের তৃতীয়া তিথিতে প্রথম বিপত্তারিণী ব্রতটি পালিত হয়েছিল। এবার 1ই জুলাই মঙ্গলবার আষাঢ় মাসের ষষ্ঠ তিথিতে দ্বিতীয় বিপত্তারিণী ব্রতটি পালিত হবে। এই ব্রতটি প্রত্যেক হিন্দু মহিলারা এই ব্রতটি পালন করে থাকেন। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন। 1ই জুলাই মঙ্গলবার দ্বিতীয় বিপত্তারিণী ব্রতের দিন কি কি করবেন, কি কি খাবেন, কিভাবে পুজো অর্চনা করবেন, অবশ্যই সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই মনে রাখবেন, এই দ্বিতীয় বিপত্তারিণী ব্রতের দিন বিশেষ করে এই খাবারগুলো পরিবারের কেউই গ্রহণ করবেন না। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা বিপত্তারিণীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। শাস্ত্রমতে দেবী দুর্গাকে বলা হয় বিপদ নাশিনী, তারই রূপ হলেন বিপত্তারিণী। প্রতি বছর আষাঢ় মাসের রথযাত্রা আর উল্টো রথের মধ্যে মঙ্গল ও শনিবারে এই বিপত্তারিণী ব্রতটি পালিত হয়ে থাকে, যার মধ্যে আমরা 28শে জুন শনিবার এই ব্রতটি পালন করেছিলাম এবং 1ই জুলাই মঙ্গলবার দ্বিতীয় বিপত্তারিণী ব্রতটি পালিত হবে। শাস্ত্র অনুযায়ী বলতে গেলে আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে শুক্ল পঞ্চমী তিথিতে এই ব্রতটি পালিত হয়ে থাকে। বিভিন্ন জায়গায় এই পুজো 4 দিন ধরে হয়। প্রথম দিন দেবীর আরাধনা করে মহিলাদের দণ্ডি কাটাতে দেখা যায়। তারপর 2 রাত ধরে পালিত হয় লোকগীতি, ভজন ও কীর্তন। চতুর্থ দিন হয় বিপত্তারিণীর বিসর্জনের দিন। পুরাণে আবার দেবীকে কৌশিকী বলা হয়েছে। বিপত্তারিণীর উৎপত্তি হয়েছিল ভগবান শিবের অর্ধাঙ্গিনী দেবী পার্বতীর কৌশিকা থেকে, তাই দেবীকে কৌশিকী বলা হয়। মার্কণ্ডেয় পুরাণ মতে শম্ভু ও নিঃশম্ভুর অসুরের হাতে পরাজিত দেবতারা হিমালয়ে মহাদেবীর আরাধনা করেছিলেন। সেই আরাধনায় দেবীর পার্বতীর শরীর থেকে তার মতনই দেখতে অন্য এক দেবী বেরিয়ে আসেন, তিনি হলেন দেবী বিপত্তারিণী। পুরাণ অনুযায়ী দেবর্ষি নারদকে মহাদেব বলেছিলেন, যে বিপত্তারিণী ব্রত পালন করবে নারকীয় বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হয় না, মামলা মোকদ্দম বিরহ যন্ত্রণা আর্থিক সংকট থেকে মুক্ত মেলে।
মার্কেন্ডীয় মুনির মতে এই ব্রতের ফলে দীর্ঘ জীবন, বৈভব্য লাভ এবং সকল ধরনের বিপদ থেকে মুক্ত পাওয়া যায়। তাই অবশ্যই শ্রবণ করবেন আপনারা এই ব্রত চলমান কিভাবে ব্রতটি পালন করবেন, ব্রতের দিন কিভাবে পুজো অর্চনা করবেন এবং ব্রতের দিন কোন কোন খাবার খাওয়া একেবারে নিষিদ্ধ রয়েছে এবং ব্রতের মাহাত্ম্য কথাটি অবশ্যই এই বিপত্তারিণীর শেষ দিনে একটিবার হলেও মনোযোগভাবে শ্রবণ করবেন। এই বিপত্তারিণী ব্রতের উপকরণ অর্থাৎ পুজোয় কি কি ব্যবহার করা হয়। পুজোর উপকরণে পুষ্প ফুল ব্যবহার করা হয়। মার্কেন্ডীয় পুরাণ অনুসারে এই সব কিছু 13টি করে নিবেদন করতে হয়। হাতে ধারণ করার লাল সুতোটিও 13টি গাঁট দেওয়ার বিধান রয়েছে। ঘট, আমের পল্লব, শীষ সমেত ডাব, একটি নৈবেদ্য, 13 রকম ফুল, 13 রকম ফল, দুভাগে কাটা 13 রকম ফল, আলাদা চুবড়িতে 13টা গোটা ফল, 13 গাছি লাল সুতো, 13টি দুবড়া, 13টি পান ও 13টি সুপারি দিতে হয়। 13 গাছি লাল কস্তা সুতো, 13টি পৈতা, 13টি লবঙ্গ, 13টি ছোট এলাচ, 13টি বড় এলাচ এবং পুজোর শেষে পুরোহিতকে যথাসাধ্য দান ধ্যান ও দক্ষিণা দিতে হয় এবং পুজোর শেষে অবশ্যই মন দিয়ে ব্রত কথাটি শ্রবণ করতে হয়। বিপত্তারিণী ব্রত পালনের সঠিক নিয়ম, কিভাবে ব্রতটি পালন করবেন শেষ দিনটিতে। ব্রতের আগের দিন অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে কোনো ধরনের আমিষ খাবার গ্রহণ করা যাবে না, বিশেষ করে নিরামিষ খাবার খেয়ে পরের দিন ব্রতটি পালন করতে হবে। ব্রতের দিন অবশ্যই ফুল, মিষ্টি, 13টি লুচি খেয়ে উপবাস ভাঙতে হয়। পুজো দিতে হয় 13 প্রকার ফল ও 13 প্রকার ফুল দিয়ে। লাল সুতোয় 13টি গিট ও 8 পাতার দুবরা দিয়ে বেঁধে একটি ডোরি তৈরি করতে হয়। সেই ডুরিটি অবশ্যই মেয়েরা বাম হাতে এবং ছেলেরা ডান হাতে বাঁধবে। এটাকে সবাই মনে করে বিপদ রক্ষা কবচ। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনিবার ও মঙ্গলবার এই ব্রত পালন করা হয়। শনিবার ব্রতটি পালন করেছিলাম এবং পরবর্তী মঙ্গলবার এই ব্রতটি পালন করা হবে। তা অবশ্যই শ্রবণ করবেন মঙ্গলবার বিপত্তারিণী ব্রতের দিন কোন কোন খাবার খাওয়া মোটেও শুভ নয়। যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করবেন, যারা পালন করবেন না তারা সকলেই শ্রবণ করুন। দেবী ভগবতী অর্থাৎ বিপত্তারিণী দেবী শুধু জবা ফুলেই তুষ্ট থাকেন, তাই মায়ের পুজো অবশ্যই লাল জবা অতি অবশ্যই ব্যবহার করবেন। লাল জবা ফুলের পুষ্পাঞ্জলি দ্বারাই মায়ের পুজো সম্পন্ন হয়। সংসার ও সন্তানের মঙ্গল কামনায় ও সব বিপদ থেকে রক্ষা করার প্রার্থনা করবেন। উপবাস ভঙ্গ করার সময় অবশ্যই ফলের জুস বা শরবত খাওয়ার রীতি রয়েছে, কিন্তু মনে রাখবেন এই উপবাস চলমান অর্থাৎ ব্রতটি পালন করার সময় মনে রাখবেন পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করা যাবে না। এদিন ভুলেও ভাত, মুড়ি, চিড়ে, আটার রুটি খাওয়া উচিত নয়। অবশ্যই এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। পুজোর বিপত্তারিণী ব্রতকথা পাঠ করার রীতি রয়েছে। যদি ব্রতকথা পাঠ বা শ্রবণ না করেন তাহলে ব্রতটি কিছুতেই সম্পূর্ণ হবে না। তা অবশ্যই আপনারা সঠিক নিয়ম আচার মেনে এই ব্রতটি অবশ্যই পালন করবেন। কমপক্ষে এই ব্রত টানা 3 বছর পালন করার নিয়ম রয়েছে। তাই অবশ্যই আপনারা যদি এই ব্রতটি প্রথম পালন করেন তাহলে অবশ্যই পরবর্তী টানা 3 বছর আপনাকে এই বিপত্তারিণী ব্রতটি পালন করতে হবে। আর অবশ্যই আপনারা পুজোর সময় এই বিপত্তারিণী পুজোর মন্ত্রটি অবশ্যই জপ করবেন।
মন্ত্রটি অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন, পারলে অবশ্যই আপনারা খাতায় নোট করে নিতে পারেন। মন্ত্রটি হচ্ছে মাসি পুণ্যেত মেবি প্রমাদবে মাধব প্রিয়ে ন বমাং শুক্লপক্ষে চবাসরে মঙ্গলে শুভে সর্প ইক্ষে চ মধ্যাহ্ন জানকী জনকালয়ে আবির্ভূতাং স্বয়ং দেবী যোগেষু শোভনেষু চু নমো সর্বমঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্য তম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি কমপক্ষে অবশ্যই আপনারা তিনবার পাঠ করবেন। অবশ্যই পাঠ করার পর আপনার পরিবারের সকলের শুভ এবং মঙ্গল কামনাই চাইবেন। অবশ্যই মা বিপত্তারিণী আপনাদের পরিবারকে সকল ধরনের বিপদ থেকে রক্ষা করবে। আর অবশ্যই শ্রবণ করুন বিপত্তারিণী ব্রতের দিন কি কি কাজ করবেন না, কি কি খাবার খাবেন না, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। অবশ্যই পুজো চলমান বা আপনারা যদি ব্রতটি পালন না করেন তাহলে অবশ্যই মনে রাখতে হবে এই পুজো চলমান কিছুতে আমিষ খাবার গ্রহণ করবেন না। পুজোর আগের দিন এবং পুজোর দিন কখনো আমিষ খাবেন না, এমনকি চালের জিনিসও খাবেন না। যে সকল ভক্তরা ব্রতটি পালন করবেন তারা এই নিয়মটি অবশ্যই পালন করতে হবে। এবং মনে রাখবেন যারা ব্রতটি পালন করবেন না তারা অবশ্যই মনে রাখবেন বিশেষ করে এই দিনটিতে আপনারা কিছুতে মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, তামসিক, রাজসিক খাবার থেকে সর্বদা দূরে থাকতে হবে সকল পরিবারকে। আপনার পরিবারে সেদিন কেউ আমিষ না খায় সে বিষয়ে মনে রাখতে হবে, তাহলে দেবী খুবই রাগান্বিত হতে পারে। তাই অবশ্যই আপনারা এই শুভ দিনটিতে অবশ্যই সতর্ক থাকবেন। স্নান সেরে দেবীর পুজো করবেন। এই সময় অবশ্যই সকালবেলা স্নান সেরে দেবীর পুজো করা উচিত, না হলে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে না, সেই সঙ্গে জীবনে নানা অশান্তি লেগেই থাকবে। তাই বিশেষ করে এই নিয়মটি আপনাদেরকে পালন করতে হবে। এই পুজো চলমান কাউকে অসম্মান করবেন না। বিশেষ করে যখন আপনি পুজো করবেন তখন কারোর সঙ্গে কথা বলবেন না, বড়দের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। এই সময় বড়দেরকে সম্মান করবেন, কাউকে অসম্মান করবেন না। এই সময় মনে রাখবেন কাউকে ঋণ দেবেন না, অর্থাৎ কারোর কাছ থেকে টাকা ধার করবেন না বা টাকা ধার দেবেন না। এতে দেবী অত্যন্ত রাগান্বিত হতে পারে। তা অবশ্যই আপনারা বিশেষ করে এই দিনটিতে অবশ্যই এই নিয়মটি পালন করতে হবে। বিপত্তারিণী পুজোর দিন অবশ্যই কাউকে খারাপ কথা বলবেন না। পুজোর স্থান কখনো অপরিষ্কার জায়গায় করা উচিত নয়। বিশেষ করে মনে রাখবেন পুজোর স্থানটি আপনারা পরিষ্কার করবেন, এতে সংসারের সুখ শান্তি নষ্ট হয়ে যাবে যদি আপনারা পুজোর জায়গায় অপরিষ্কার করে পুজো অর্চনা করেন। তো তাই অবশ্যই বিষয়টি আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। আর অবশ্যই পুজোর উপবাসের ভঙ্গের সময় অবশ্যই আপনারা দেবীর প্রসাদ অবশ্যই প্রসাদ রূপে গ্রহণ করবেন, এতে দেবীর আশীর্বাদ সেই সকল পরিবারের উপর বর্ষিত থাকবে। বিশেষ করে মনে রাখতে হবে এই পুজোয় যে সকল ভক্তরা অর্থাৎ যে সকল মায়েরা ব্রতটি পালন করে রয়েছেন তারা কিছুতেই পঞ্চরবি শস্যের মধ্যে যে কোনো জিনিস অন্ন জাতীয় খাবার ভুলেও এই দিনে গ্রহণ করা উচিত নয়। বিপত্তারিণী ব্রতের দিন কোনো ধরনের পোড়া খাবার এড়িয়ে চলতে হবে। বিশেষ করে পোড়া রুটি বা পোড়া জাতীয় খাবার এই দিনে খাওয়া একবারে গ্রহণ করা উচিত নয়। আর অবশ্যই শ্রবণ করুন বিপত্তারিণী ব্রতের দিন আপনারা ব্রত পালন করলে অবশ্যই দেবী পুজো করবেন আর অবশ্যই এই নিয়মটি পালন করবেন পরিবারের সন্তান এবং পরিবারের মঙ্গলের জন্য।
অবশ্যই পরিবারের মঙ্গলের জন্য বিশেষ করে এই শুভ দিনটিতে আপনাদের উপবাস থাকতে হবে এবং মহিলারা এই দিনে কিছু না খেয়ে বা ফল খেয়ে ব্রত থাকেন। অবশ্যই মনে রাখবেন এই বিষয়টি। এবং অবশ্যই পরিবারের সকলের বিপদ থেকে উদ্ধারের জন্য মেয়েরা বাম হাতে এবং ছেলেরা ডান হাতে অবশ্যই লাল রঙের সুতোটি অবশ্যই বাঁধার রীতির প্রচলন রয়েছে এই পবিত্র দিনে। অবশ্যই বিপত্তারিণী দেবীর পুজো করার সময় অবশ্যই যে মন্ত্রটি আপনাদের বললাম সেই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। এই দিনে অবশ্যই মন ও শরীরকে পবিত্র রাখা অত্যন্ত জরুরি। কারোর সাথে খারাপ ব্যবহার করবে না, এই বিষয়গুলো অবশ্যই ব্রতের গুরুত্বপূর্ণ অংশ পালন করে। যদি আপনারা এই শুভ দিনটিতে বিপত্তারিণী মন্ত্রটি জপ বা পাঠ করতে পারেন তাহলে বিশেষ কৃপা লাভ অর্জন করতে পারবেন। এই ব্রত পালনের মাধ্যমে জীবনের সমস্ত বিপদ কেটে যায় এবং পরিবারের সুখ শান্তি লাভ করা হয় বিশ্বাস রয়েছে। আর অবশ্যই আপনারা এই বিপত্তারিণী পুজোর শেষ দিনে অবশ্যই বাড়ির সদর দরজায় একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। এতে করে পরিবারের সমস্ত বিপদ দূর হয় এবং অন্ধকারকে নিমজ্জিত করে। তো অবশ্যই এই বিশেষ ক্রিয়াকলাপটি দ্বিতীয় বিপত্তারিণী পুজোর দিন অবশ্যই করবেন। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন দ্বিতীয় বিপত্তারিণী অর্থাৎ মঙ্গলবারের দ্বিতীয় বিপত্তারিণী ব্রত কথাটি, যেটি শ্রবণ না করলে আপনার ব্রতটি কিছুতেই সম্পূর্ণ হবে না। তাই পুজোর শেষে আপনাকে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করা উচিত আষাঢ় মাসের ষষ্ঠ তিথিতে মঙ্গলবারের দ্বিতীয় ব্রতকথাটি। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনি বা মঙ্গলবার পরে সেই দিন বিপত্তারিণী ব্রতটি পালন করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় যে স্ত্রী লোকেরা মনে মনে যা চেয়ে ব্রত করে তাদের সেই মনস্কামনা সফল হয় এবং এই ব্রত পালন করলেই সংসারের সকল বিপদ কেটে যায়। মা দুর্গার আর এক রূপ হচ্ছে বিপত্তারিণী। বলা হয় দেবাসুরগণ যখন সমুদ্র মন্থন করেছিল তখন যে বিষ উঠে আসে, ভগবান শিব মা দুর্গার নাম স্মরণ করেই সেই বিষ পান করেন। সেই বিপদ থেকে ভগবান শিবকে মা দুর্গা রক্ষা করেন। এই ব্রত সম্বন্ধে আরও একটি কথা বলা হয়েছে, যশোদা কৃষ্ণের ছোটবেলায় তার হাতে দুর্গা নাম স্মরণ করে রক্ষা কবচ বেঁধে দিতেন যাতে কোনো বিপদ না হয়। যদি কৃষ্ণ কোনো বিপদে পড়তেন তখন তিনি মা দুর্গাকে স্মরণ করতেন। এমনই কালিকায় দমন করার সময় দুর্গা নাম স্মরণ করেছিলেন। এর পিছনে যে প্রচলিত কাহিনী রয়েছে তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। পুরাণকালের নারদ ঋষি বেড়াতে বেড়াতে একদিন কৈলাসে গিয়ে উপস্থিত হলেন। সেখানে শিব দুর্গাকে প্রণাম করে জিজ্ঞাসা করলেন, প্রভু আপনি তো মঙ্গলময় আর সব রকম মঙ্গলের কারণ, এখন বলুন তো কি ব্রত করলে মানুষের সকল বিপদ থেকে মুক্ত পেতে পারে? নারদের কথা শুনে মহাদেব বললেন, যে মহিলারা বিপত্তারিণী ব্রত করে সে সকল রকমের বিপদ থেকে তাদের পরিবারকে উদ্ধার করবে এবং তাদের পরিবার সুখ এবং শান্তিতে বিরাজ করতে পারবে। নারদের জিজ্ঞাসায় করলেন, পূর্বে এই ব্রত কে করেছিলেন, তার নিয়ম কি, তার আচার বা বিধি কি, বা এই ব্রত পালন করলে কি ফল লাভ করতে পারবে তা আমাকে অবশ্যই বলুন। নারদের কথা শুনে মহাদেব বললেন, প্রাচীনকালে বিদর্ভ দেশে এক রাজা আর এক রানী ছিল। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণী ব্রত পালন করতেন। একজন মুচির বউ তার বন্ধু ছিলেন। তাকে রানীর মাঝে মধ্যেই ফল, খাবার বা অন্যান্য জিনিস উপহার দিতেন, কিন্তু তার থেকে কিছু নিতেন না। গরিব মুচি বউ রানীকে কিছু দিতে গেলেই রানী তাকে বলতেন কিছু লাগলে নিজেই চেয়ে নেবেন। এদিকে মুচি বউয়ের খুব ইচ্ছে রানীকে তিনি কিছু উপহার দেবেন, কিন্তু রানী আর কিছু চান না তার কাছে। হঠাৎ একদিন রানী তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, সই, তোরা তো গরুর মাংস রান্না করেছিস, নিয়ে আয় একদিন, দেখব কেমন দেখতে হয়। মুচি বউ তো রানীর আবদারে খুব খুশি। অবশেষে তাহলে রানী তার কিছু তো চেয়েছেন। তিনি বাড়ি গিয়ে খুব যত্নে গৌ মাংস রান্না করে সেটা কাপড়ে চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে উপহার দিলেন। রানী তো শুধু দেখবার জন্যই মাংস আনতে বলেছিল, তাই কাপড় চাপা দিয়ে রেখে দিলেন। এদিকে মুচিনিকে মাংস আনতে দেখে রাজবাড়ির এক চাকর। রাজাকে গিয়ে সে কথা বলে দেয়। রাজা তো শোনা মাত্রই রানীর ঘরে উপস্থিত হয়ে তাকে জিজ্ঞাসা করলেন যে মুচি বউ কী দিয়ে গেছেন। সঙ্গে রাজাও জানলেন যে যদি আপত্তিকর কিছু থাকে তাহলে রানীর মুন্ডু ছেদ করা হবে। রানী ভয় পেয়ে মনে মনে মা বিপত্তারিণীকে ডাকতে লাগলেন। মা বিপত্তারিণী ভক্তের ডাকে রানীর কানে কানে বললেন, দেখ তোর মাংস সব ফুল হয়ে গেছে। রানী রাজাকে ডেকে সেই ফুলগুলো দেখালেন এবং বিপদের হাত থেকে রক্ষা পেলেন। তিনি বাকি সারাটা জীবন বিপত্তারিণী ব্রত নিষ্ঠা ভরে পালন করেছিলেন। এর ফলে এইভাবেই এই ব্রতে চারদিকে ছড়িয়ে পড়ে। বিশ্বাস অনুযায়ী ভক্তি মনে এই পুজো করলে আপনি যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। তাই হিন্দু ধর্মের বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেকটা রয়েছে। তাই অবশ্যই আপনারা শ্রবণ করলেন এই বিপত্তারিণী ব্রতের মাহাত্ম্য কথাটি। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা বিপত্তারিণীর জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।